কোচবিহার শহরের দাস ব্রাদার্স মোড়ে শহীদ দিবস পালন করল বিজেপি। জানা গিয়েছে, মুর্শিদাবাদের সামসেরগঞ্জে হিংসা ও হত্যার প্রতিবাদে কোচবিহারে এই শহীদ দিবস পালন করা হয় কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে। এদিন বিজেপির পক্ষ থেকে কোচবিহার শহরের এল দাস মোড়ে শহীদ বেদিতে মোমবাতি জ্বালিয়ে শহীদ দিবস পালন করেন তারা। এদিনের এই কর্মসূচির নেতৃত্ব দেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক নিখিল রঞ্জন দে সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এই প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন জানান, পশ্চিমবঙ্গ যাতে বাংলাদেশ না হয় তার জন্য তিনি আহ্বান জানাবেন সকল পশ্চিমবঙ্গবাসীকে। পাশাপাশি আগামী দিনে হিন্দুরা যাতে সুরক্ষিত থাকে তার জন্য পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন জানান তিনি।
জানেন যে গত বারোই এপ্রিল মুর্শিদাবাদে সামশেরগঞ্জ জাফরাবাদে জিহাদিদের আক্রমণে দুইজন হিন্দু ভাই হত্যা হন, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস। দুইজনেই একই পরিবারে, তাদেরকে ঘর থেকে টেনে এনে তাদেরকে রাস্তায় এনে হত্যা করা হয়। তাই ওই দুইজনের হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের স্মরণে আমরা আজকে কোচবিহার দাস ব্রাদার্স মোড়ে আমরা এই দুইজনের স্মরণে আমরা আজকে এখানে স্মরণ দিবস পালন করছি, স্মরণ করছি তাদেরকে। সেই সঙ্গে বলতে চাই যে পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু এক হোক এবং এই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয় তার জন্য আমি আহ্বান জানাবো সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে, এবং যাতে আগামী দিনে হিন্দুরা সুরক্ষিত থাকে তার জন্য পশ্চিমবঙ্গবাসীকে আমি আবেদন রাখি। ঠিক আছে।